বন্ধুরা, গরুকে রুটি খাওয়ালে আমরা কি পুণ্য লাভ করি এবং কেন গরুকে রুটি খাওয়ানো উচিত? বন্ধুরা, হিন্দু ধর্মীয় গ্রন্থে গরুকে মা হিসাবে বিবেচনা করা হয়। আমরা হিন্দুরা এটির পূজা করি এবং তা করে আমরা পুণ্য লাভ করি। কিন্তু কিছু লোক গরুকে হত্যা করে তাদের মাংস খায়, তাহলে তারা কি পাপ করে? নরকে তাদের কি ধরনের শাস্তি দেওয়া হয়? গরুর মাংস খাওয়া কতটা সঠিক বা কতটা ভুল? যারা গরুর সেবা করে, যারা গরুর মাংস খায়, তাদের সম্পর্কে ভগবান বিষ্ণু কি বলেছেন? বন্ধুরা, একসময় দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুর সাথে দেখা করতে গিয়ে ভগবান বিষ্ণুকে বললেন, হে প্রভু, আজ যখন আমি তোমার সাথে দেখা করতে আসছিলাম তখন আমি দেখলাম এই পৃথিবীতে কিছু লোক গরুর খুব ভালো সেবা করে, এমনকি তাদেরকে রুটি খাওয়ায়, কিন্তু কিছু লোক গরুকে মেরে তার মাংস খায়। আর এটা দেখে আমার মনে দুটি প্রশ্ন জাগছে এবং আমি চাই যে আপনি আমার এই দুটি প্রশ্নের উত্তর দিয়ে আমাকে সন্তুষ্ট করুন। তখন ভগবান বিষ্ণু বলেন, হে দেবী, তুমি কোনো চিন্তা করো না, তোমার এই দুটি প্রশ্ন আমাকে বলো, আমি অবশ্যই তোমার এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তখন দেবী লক্ষ্মী বলেন, প্রভু, আমার প্রথম প্রশ্ন হলো, যারা গরুকে রুটি খাওয়ায় তারা কী পুণ্য লাভ করে? আর আমার দ্বিতীয় প্রশ্ন হলো, যারা গরুর মাংস খায় তারা কী পাপ করে? তখন ভগবান বিষ্ণু বলেন, আমি তোমাকে এমন একটি গল্প বলবো যা শুনে তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে। যারা গরুর পূজা করে, গরুকে রুটি খাওয়ায়, তারা কী পুণ্য লাভ করে এবং যারা গরুর মাংস খায় তারা কী পাপ করে, নরকে তাদের কী শাস্তি হয়। কিন্তু এই গল্পটি আপনাকে খুব মনোযোগ সহকারে শুনতে হবে। তখন দেবী লক্ষ্মী বললেন, প্রভু, আপনি গল্পটি বলতে শুরু করুন, আমি পুরো মনোযোগ সহকারে এই গল্পটি শুনব। তারপর ভগবান বিষ্ণু গল্পটি বলতে শুরু করলেন। এক সময় একটি গ্রামে কুশল নামে একজন রাজা বাস করতেন। তিনি ছিলেন একজন পরাক্রমশালী এবং সৎ রাজা।
তার প্রজারা সর্বদা তার প্রতি অত্যন্ত সুখী ছিলেন। কিছুদিন পর সেই রাজা রূপা নামে একটি মেয়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং তারা দুজনে একে অপরের সাথে সুখে বসবাস করতে শুরু করেন। এইভাবে বিবাহের অনেক বছর কেটে যায়, কিন্তু কুশলের কোনো সন্তান হয় না। সে চিন্তা করতে থাকে যে আমার স্ত্রী রূপা কেন সন্তান ধারণ করতে পারছে না। তারপর আরও কিছু বছর কেটে গেল, কিন্তু রাজা কুশলের স্ত্রী রূপার সন্তান হলো না। তখন রাজা কুশল একা বসে ভাবতে লাগলেন, আমি তো জীবনে কোনো পাপ করিনি, কাউকে প্রতারণা করিনি এবং আমি সর্বদা সততার পথে চলেছি, তাহলে আমার কেন পুত্র সন্তান হচ্ছে না? আমি কি অজান্তেই কোনো পাপ করেছি? তখন তার মনে একটা চিন্তা এলো, কেবল গুরু বশিষ্ঠই এর সমাধান করতে পারবেন। একমাত্র তিনিই আমাকে বলতে পারবেন যে আমি জীবনে কোনো পাপ করেছি কি না, যার কারণে আমি পুত্র সন্তান লাভ করতে পারছি না। এই ভেবে রাজা কুশল তার স্ত্রী রূপাকে নিয়ে গুরু বশিষ্ঠর কাছে পৌঁছালেন। তখন গুরু বশিষ্ঠ তার কুঁড়ে ঘরে ধ্যান করছিলেন। যখন গুরু বশিষ্ঠজির দৃষ্টি রাজা কুশলের ওপর পড়ল, তখন গুরু বশিষ্ঠ রাজা কুশলকে বললেন, মহারাজ, আজ আপনি হঠাৎ আমার কুঁড়ে ঘরে এসেছেন, সব কিছু ঠিক আছে তো? রাজা কুশল বললেন, হ্যাঁ গুরুজি, সব কিছুই ঠিক আছে। আমি একটি সমস্যার সমাধান করতে আপনার কাছে এসেছি। গুরু বশিষ্ঠ জিজ্ঞেস করলেন, কোন সমস্যা মহারাজ? রাজা কুশল বললেন, গুরুজি, আমাদের বিবাহ অনেক বছর হয়ে গেছে, কিন্তু এখনও আমাদের কোনো সন্তান হয়নি। আমি এখনও নিঃসন্তান। তখন বশিষ্ঠজি বলেন, হে রাজা, চিন্তা করবেন না, আমি অবশ্যই আপনাকে সাহায্য করব। তারপর মহর্ষি বশিষ্ঠ তার দিব্য দৃষ্টি দিয়ে অতীতে রাজা কুশলের করা পাপগুলি দেখতে শুরু করলেন। তিনি রাজা কুশলের অতীতে করা একটি পাপের কথা জানতে পারেন। তখন মহর্ষি বশিষ্ঠ রাজা কুশলকে বলেন, হে মহারাজ, আপনি একটি খুব বড় পাপ করেছেন, যেটির সম্পর্কে আপনি অবগত নন। এরপর রাজা কুশল বললেন, গুরুজি, আমি কি পাপ করেছি? তখন মহর্ষি বশিষ্ঠজি বললেন, কিছুদিন আগে যখন আপনি আপনার রাজ্য থেকে ফিরছিলেন, তখন পথে একটি গাছের নিচে একটি গরু এবং তার বাছুর দাঁড়িয়েছিল, যেটিকে তুমি উপেক্ষা করেছ। সেই গরু এবং বাছুরটি খুব ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত ছিল। তুমি তাদেরকে কিছু খেতে দাওনি। তাকে দেখার পর তুমি এগিয়ে গেলে এবং সেই গরুটিও তোমাকে ডাকলো, কিন্তু তুমি তাদেরকে উপেক্ষা করেছো। তোমার এমন আচরণ দেখে গরুটি তোমার ওপর রেগে গেল, আর সেই গরুটি রেগে গিয়ে তোমাকে অভিশাপ দিয়ে দেয়, যার কারণে তুমি সন্তান লাভ করতে পারছো না। গুরু বশিষ্ঠজির এমন কথা শুনে রাজা কুশল খুবই দুঃখিত হলেন এবং মনে মনে ভাবতে লাগলেন যে আমি অনেক বড় পাপ করেছি। যদি আমি সেই দিন গরুটিকে খাওয়াতাম এবং অবহেলা না করতাম, তাহলে আজ আমারও একটি সন্তান হতো। তারপর নিজের ভুলের জন্য অনুতপ্ত হয়ে রাজা কুশল গুরুজিকে বললেন, গুরুজি, দয়া করে আমাকে এমন কিছু উপায় বলুন যাতে আমি এই অভিশাপ থেকে মুক্তি পেতে পারি এবং ভবিষ্যতে আমিও একটি সন্তান লাভ করতে পারি। আমি জানি আমি অনেক বড় একটি পাপ করেছি, দয়া করে আমাকে এটি থেকে মুক্তি পাওয়ার জন্য কিছু উপায় বলুন। এই পাপের জন্য যতই অনুতাপ করা হোক না কেন আমি তা করতে প্রস্তুত। গুরুজি বললেন, হে রাজা, আপনি চিন্তা করবেন না, আমি এই পাপ থেকে মুক্তি পাওয়ার উপায় ভাবব। এরপর গুরুজি কিছুক্ষণ চিন্তা করার পর বলল, হে রাজা, আমার আশ্রমে সুরভি নামে একটি গরু আছে। তুমি এটিকে তোমার সাথে নিয়ে যাও এবং তোমার স্ত্রীর সাথে এই গরুটির সেবা করো। সে তোমাদের সেবায় সন্তুষ্ট হবে এবং অবশ্যই তোমাকে পুত্র সন্তানের বর দেবে। এরপর সেই গরুটি সেখানে আসে। এটিকে আপনার সাথে নিয়ে যান এবং এর যত্ন নিন। এটি অবশ্যই আপনার দুঃখ দূর করবে এবং তোমাকে সেই অভিশাপ থেকে মুক্ত করবে। রাজা কুশল সেই গরুটিকে তার সাথে নিয়ে যান আর তারা তাদের প্রাসাদে এটিকে বেঁধে রাখে। তারপর গরুটিকে তারা খাওয়াতো, পূজা করত, প্রতিদিন জঙ্গলে চড়ানোর জন্য নিয়ে যেত।
যখন গরুটির ঘাস খাওয়া হয়ে যেত তখন গরুটি একটি গাছের নিচে বসে পড়ত। এরপর রাজা কুশল একটি জলাশয় থেকে তার জন্য জল আনত এবং নিজের হাতে খাওয়াতেন। তারপর রাজা কুশল সেই গরুটিকে খুব ভালো করে সেবা করত। এইভাবে রাজা কুশল কুড়ি দিন ধরে সেই গরুর সেবা করেছিলেন। তারপর একুশ দিনের মাথায় রাজা কুশল গরুটিকে জঙ্গলে চড়ানোর জন্য নিয়ে যান। প্রতিদিনের মতো জঙ্গলে গরুটিকে ছেড়ে দিয়ে একটি গাছের নিচে বসে পড়লেন। তারপর গাছের নিচে বসে থাকতে থাকতে তিনি ঘুমিয়ে পড়লেন। যখন রাজা ঘুম থেকে জেগে উঠলেন তখন গরুটিকে সেখানে আর দেখতে পেলেন না। তিনি জঙ্গলে এখানে সেখানে গরুটিকে খুঁজতে লাগলেন। তিনি দেখেন যে গরুটি একটি পাহাড়ে উঠে গেছে। রাজা কুশলও সেই পাহাড়ে উঠে পড়লেন। তিনি দেখলেন যে একটি সিংহ জোর করে গরুটিকে ধরে আছে। গরুটি জোরে জোরে চিৎকার করে বলল, মহারাজ, দয়া করে আমাকে রক্ষা করুন। রাজা কুশল যখন গরুটির দিকে তাকালেন তখন গরুটির চোখে জল এসে গেল। এটা দেখে রাজা কুশল খুবই চিন্তিত হয়ে পড়লেন। রাজা তৎক্ষণাৎ তার তীর এবং ধনুকটি বের করে সিংহের দিকে নিশানা করলেন। তারপর রাজা কুশলের শরীর বরফের মতো জমে গেল, তার শক্তি দুর্বল হয়ে গেল, তার সমস্ত শক্তি শূন্য হয়ে গেল। তখন সিংহ বলল, মহারাজ, আপনার আমাকে আক্রমণ করার মতো শক্তি নেই, তাই আপনি আমাকে হত্যা করতে পারবেন না। আমাকে হত্যা করার চেষ্টা আপনার বৃথা যাবে, তাই আপনার এখান থেকে ফিরে যাওয়াই ভালো। সৃষ্টিকর্তা আজ এই গরুটিকে আমার খাদ্য হিসাবে পাঠিয়েছেন, সেই জন্য আমি এই গরুটিকে মেরে খাবো এবং আমার পেট ভরাবো। তাই আপনার এই গরুটিকে রক্ষা করা উচিত নয়, এটিকে আমার কাছেই রেখে দিন, কারণ এই গরুটি আজ আমার খাদ্য। সিংহের কাছে এই কথা শুনে রাজা কুশল বললেন, হে সিংহরাজ, দয়া করে এই গরুটিকে হত্যা করবেন না। এই গরুটি গুরু বশিষ্ঠের, তিনি এটি আমাকে যত্ন নেওয়ার জন্য দিয়েছেন, তাই এটি রক্ষা করা আমার পরম কর্তব্য। এই কারণে আপনি এই গরুটিকে হত্যা করতে পারেন না। আর আমি এই গরুটিকে এই অবস্থায় ছেড়ে যেতে পারি না। আপনি গরুটির পরিবর্তে আমার জীবন নিয়ে নিন, দয়া করে এই গরুটিকে ছেড়ে দিন।
এই গরুটির একটি বাছুর আছে, বাছুরটি তার মায়ের জন্য অপেক্ষা করছে। যদি আপনি এটিকে মেরে খেয়ে ফেলেন তাহলে ভাবুন সেই বাছুরটির কী হবে। এই কথা বলে রাজা কুশল সেই সিংহের সামনে বসে পড়লেন এবং চোখ বন্ধ করলেন। তারপর হঠাৎ রাজা একটি কণ্ঠস্বর শুনতে পেলেন, পুত্র ওঠো, তোমার সেবায় আমি খুবই খুশি। এই কথা শুনে রাজা কুশল যখন চোখ খুললেন তখন তিনি তার সামনে সেই গরুটিকে দেখতে পেলেন। সিংহটি কোথাও দেখা যাচ্ছিল না। তারপর সেই গরুটি রাজাকে বলতে শুরু করলো, হে রাজা, এ সবই আমারই মায়া ছিল। আমি আপনাকে পরীক্ষা করছিলাম আপনি আমার জন্য কি করতে পারেন। আমাকে বাঁচাতে আপনি আপনার জীবন বাজি রেখেছেন, এটা দেখে আমি খুবই খুশি। হে রাজা, আপনার মনে যা ইচ্ছা তা আমাকে বলুন, আমি অবশ্যই তা পূরণ করব। তখন রাজা কুশল বললেন, হে মা গাভী, আমার মনে কেবল একটি ইচ্ছা আছে, যেটা আপনি খুব ভালো করেই জানেন। আমাকে আপনি একটি সন্তানের বর প্রদান করুন, এটাই আমার একমাত্র ইচ্ছা। কারণ আমার বিয়ের পর অনেক বছর কেটে গেছে, কিন্তু আজ পর্যন্ত আমার কোনো সন্তান হয়নি। তখন সেই সুরভি গাভীটি বলল, হে পুত্র, আপনি এবং আপনার স্ত্রী দুজনেই আমার দুধ আমের পাতা করে পান করুন, এতে করে আপনার পুত্র খুবই প্রতিভাবান হবে। তারপর রাজা কুশল তার বাড়িতে গিয়ে তার স্ত্রীকে পুরো ব্যাপারটা জানালেন। তারপর দুজনেই সেই গরুর দুধ পান করার জন্য আশ্রমে গেলেন এবং সেখানে রাজা কুশল গরুর পূজা করলেন। গরুটি বলল, হে রাজা, তোমরা দুজনেই আমাকে স্পর্শ করো, এতে তোমাদের সমস্ত পাপ নষ্ট হবে। তারপর তারা দুজনেই গরুটিকে স্পর্শ করলো আর গরুটি তাদের দুজনকেই একটি পুত্র সন্তানের আশীর্বাদ করলো। তারপর তারা দুজনেই গরুটির দুধ পান করলেন, যেটি অমৃতের মতো ছিল। এরপর মহর্ষি বশিষ্ঠ বললেন, হে রাজা, আপনি এখন সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে গেছেন। এখন আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। কয়েকদিন পর সেই গরুটির আশীর্বাদে রাজা কুশলের স্ত্রী একটি পুত্র সন্তানের জন্ম দেন এবং তারপর তারা দুজনে খুবই খুশি হন। এইভাবে রাজা কুশল গরুটির সেবা করতে থাকেন।
ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীকে বললেন, হে দেবী, তাই প্রতিটি মানুষের উচিত গরুকে খাওয়ানো, গরুর সেবা করা। আর এখন আমি আপনার দুটি প্রশ্নের উত্তর দেব। আপনার প্রথম প্রশ্ন ছিল, গরুকে রুটি খাওয়ানোর ফলে আমরা কি পুণ্য লাভ করি এবং কেন গরুকে রুটি খাওয়ানো উচিত? যে ব্যক্তি তার বাড়িতে গরু লালন পালন করে এবং তার যত্ন নেয়, তার ঘর সর্বদা সুখে শান্তিতে ভরে থাকে। কারণ গরুটি যেখানে বাঁধা থাকে সেই জায়গাটি সম্পূর্ণ পবিত্র হয়ে যায়। গরুর সেবা করার মাধ্যমে আমরা আমাদের জীবনে করা পাপ থেকে মুক্ত পাই। আপনার দ্বিতীয় প্রশ্ন ছিল যে যারা গরুকে হত্যা করে এবং গরুর মাংস খায় তারা কি নরকে শাস্তি ভোগ করে? তাহলে জেনে রাখুন, যারা গরুকে মেরে খায় তাদের বয়স ধীরে ধীরে কমতে থাকে, তারা অর্ধেক বয়সে মারা যায় এবং তারা মৃত্যুর পরের জন্মে মানব জীবন পায় না, বরং একটি বড় প্রাণী হিসাবে জন্ম নেয়, যেখানে কেবল যন্ত্রণা ভোগ করতে হয়। তাই আমাদের গরুকে মেরে খাওয়া উচিত নয়, গরুর পূজা করা উচিত। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং মন চায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।